সকাল থেকে আকাশটা পুরো কালো হয়ে রয়েছে। বৃষ্টি হয়নি আজকে, তবে মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। সকালের কিছু কিছু কাজ আমার হয়ে গেছে, তারপর বিছানা গোছানোটাই আমার বাকি ছিল। তো আমি এক চুটকি মেরে কিন্তু বিছানাটা গুছিয়ে নিলাম আর তারপর সায়নকে পড়াতে বসালাম। আর এদিকে এই যে চা খাওয়ার বাসনপত্র কিছু বাকি ছিল, ওগুলো ধুয়ে নিলাম। আজকের ভিডিওটা খুব স্পেশাল, কারণ আজকের রান্নাটা করছে আমার শাশুড়ি মা। ওনার হাতে এই রান্না একবার খেলেই মন ভরে যায়, বারবার খেতে ইচ্ছে করে। তো আসুন দেখি মা কি রান্না করছে, চলো তোমাদের আমি দেখাচ্ছি। মা করছে রসুন ভাজা। তো রসুন আর সরিষা বাটা আর লঙ্কা দিয়ে কিন্তু এই রান্নাটা হয়। এটা খেতে কিন্তু খুব সুন্দর লাগে। এমনিতে গরম ভাত বা রুটি বা মুড়ি তুমি যা দিয়ে খাও না, এইটাকে খেতে কিন্তু খুব সুন্দর লাগে। তো এদিকে দেখো আমি কাপড়টা গুছিয়ে নিচ্ছি। দুটো কাপড় অনেক দিন হলো বাইরে রয়েছে, তো এগুলোকে ভাবছি আমি পাট করে গুছিয়ে আলমারিতে রেখে দেব। তার জন্য সকাল সকাল গুছিয়ে নিলাম। এমনিতেই তো বৃষ্টির দিনে কাপড় রোদে দিতে হয়, মাঝের মধ্যে রোদে দিলে কিন্তু ভালো থাকে। আমি রোদে দিয়ে ভালোভাবে শুকনো করে নিয়েছিলাম, তারপরে যে গুছিয়ে রেখে দিচ্ছি। তো আজকের ভিডিওতে অনেক গল্প অনেক কথা হবে, কিন্তু তার আগে আমার পরিচয়টা তোমাদেরকে দিয়ে দিই, চলো। তো নমস্কার বন্ধুরা, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি আমার কাছে দূরের সকল বন্ধুরাই ভালো আছো, সুস্থ আছো। ঝাড়গ্রাম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিত্রা, আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। ভিডিও শুরুতেই বড়দেরকে প্রণাম, ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ করছি আমি তোমাদেরকে। আশা করছি আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে, আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও। তোমাদের কিন্তু একটা লাইক আর একটা কমেন্ট দেখলে কিন্তু মনটা পুরো খুশিতে ভরে যায়, আর তখন কিন্তু বেশি বেশি করে ভিডিও বানাতে ইচ্ছে করে, কারণ তোমাদের এত সুন্দর কমেন্ট দেখে। তো সকালে সমস্ত কাজবাজ শেষ করে স্নান করে নিয়েছিলাম, দিয়ে এই যে জামা কাপড়গুলো একে একে করে সব মেলে দিচ্ছি। আজকে একটু সামান্য রোদ দিয়েছে, সকালবেলায় কিন্তু মেঘটা কালো হয়েছিল, এখন একটু পরিষ্কার হয়েছে। তারপর হয়তো আবার বৃষ্টি আসবে না কি জানি না। এই কদিন ধরে খালি বৃষ্টি আর বৃষ্টি আর বৃষ্টি। আজকে মেঘটা একটু পরিষ্কার করেছে, তারপর হয়তো আবার বৃষ্টি আসবে, কি হয় জানি না। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো জামা কাপড় মেলা আমার হয়ে গেছে। তারপর ঠাকুর প্রণাম সেরে আমি কিন্তু মুড়িও খেয়ে নিয়েছি। এখন আমি রান্না চাপাবো। তো চলো, আমি উনুনটা ধরিয়ে তাড়াতাড়ি করে রান্নাটা চাপিয়ে দিই। এই যে আমার উনুন ধরানো হয়ে গেছে, তারপর আমি ভাতের হাঁড়িটা বসিয়ে দিলাম। আসলে বর্ষাকাল তো, উনুনটা ধরাতে একটু কষ্ট হয়। অনেক কষ্ট করে উনুনটা ধরিয়ে ভাতের হাঁড়িটা বসিয়ে দিয়েছিলাম। তারপর চাল ধুয়ে দিয়ে এদিকে দেখো সবজি কাটতে বসে পড়েছি। তো আজকে কি রান্না করছি বলো তো? আজকে কিন্তু সবজি কিছুই নেই বাড়িতে, তাই আজকে লাউ ডাঁটা করছি। প্লিজ বন্ধুরা, তোমরা কিন্তু কেউ স্কিপ করো না, যতটুকু দেখবে ততটুকু পুরোপুরি দেখো। অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই, তোমরা যদি স্কিপ করে দেখো তাহলে কি ভালো লাগে বলো তো? আর যদি নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখে থাকো, অবশ্যই একটা লাইক করে কমেন্ট করে যাও যে তুমি নতুন, আর আমাকেও কিন্তু বন্ধু করে নাও। আর পুরনো বন্ধুদের তো আমার অনেক অনেক ধন্যবাদ। তোমরা না পাশে থাকলে আমি কিন্তু এগিয়ে যেতে পারবো না। চলো সবাই সবার হাত ধরে একসাথে এগিয়ে যাই, তাহলে আর কেউ পিছিয়ে থাকবে না। কি বন্ধুরা, আমি ঠিক বললাম তো? ডাঁটাগুলো কাটতে কাটতে গিয়েছিলাম জামা কাপড় তুলতে, কারণ বৃষ্টি চলে এসেছিলো, ভিজে যেত জামা কাপড়গুলো, তাই জামা কাপড় তুলে এসে আবার ডাঁটা কাটতে বসলাম। আজকে লাউ ডাঁটা, আলু, বেসন বড়া দিয়ে রান্না করব, তাই ডাঁটাগুলো প্রথমে কেটে নিলাম। এই যে বন্ধুরা, লাউ ডাঁটা আমার কাটা হয়ে গেছে। তো লাউ ডাঁটা আলুগুলো প্রথমে আমি একটু সিদ্ধ করে নেব, তাহলে ভালো হবে। লাউ ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে এই দেখো বেসন বড়াগুলো ভেজে নিচ্ছি, তারপর ঝোল বানাবো। তো বেসন বড়াগুলো এপাশ ওপাশ করে উলট পালট করে ভালোভাবে ভেজে নিলাম, দিয়ে এখন মশলা কষে রান্নাটা করে নেব। আর এদিকে দেখো শাক ভাজবো, তো শাকগুলো আমি কেটে নিলাম ততক্ষণে। তো তোমাদের আমি পুরো রান্নাটা দেখাতে পারলাম না। জল ঢেলে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। এরপর বেসন বড়াগুলো আমি দিয়ে দেব, তারপর একটু ফুটে গেলেই নামিয়ে নেব।
রান্না করছি আর পুরো ঘেমে ভিজে গেছি। বাইরে বৃষ্টি পড়ছে, তাও কিন্তু প্রচুর গরম। ভিডিওতে ভালোভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আমাকে প্রচুর ঘাম দিয়েছে। এই যে বন্ধুরা, রান্না হয়ে গেছে। তো আমি এখন রান্নাঘরটা ভালোভাবে ঝাঁট দিয়ে পরিষ্কার করে নেব। আর যে কটা বাসনপত্র রয়েছে ওগুলো মেজে ধুয়ে নিলেই হয়ে যাবে। তারপর তো আবার খাওয়া দাওয়া করব, কিন্তু এত তাড়াতাড়ি খাওয়া দাওয়া করব না, একটু পরে করব। তো রান্নাঘরের কাজ কমপ্লিট। আর বাইরে দেখো মা মুড়ি চালাতে বসেছে। আর বাইরে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে, গুঁড়ি গুঁড়িভাবে বৃষ্টি পড়ছে। বৃষ্টিটা পড়ছিল বন্ধুরা, এখন কিন্তু বৃষ্টিটা বন্ধ হয়ে গেছে। তারপর আবার একটু রোদও দিয়েছিল। তো আমি জামা কাপড়গুলো আবার মিলে দিলাম যাতে শুকনো হয়ে যায় তাড়াতাড়ি। আর আকাশটা না কি সুন্দর লাগছে, এই দেখো বৃষ্টির পরের আকাশ, খুব ভালো লাগছে দেখতে। জামা প্যান্টগুলো মিলে দিয়েছিলাম বলে শুকনো হয়ে গেছে। তো এই দেখো তুলে নিলাম। আবার কিন্তু মেঘটা প্রচণ্ড আওয়াজ করছে, মনে হয় বৃষ্টি আসবে। এখন হচ্ছে রাত্রিবেলা, তো রাত্রের জন্য রুটি করছি আর আলু ভাজা করছি। আলুটা কেটে প্রথমে ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে রুটিগুলো করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে জানাবে কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। পরের বার দেখা হবে অন্য একটা ভিডিওতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো। আজকের মতো চলো, টাটা সবাইকে।